সাত রকম শাক নিয়ে এসছো না মা?
হুম হুম।
এটা কি কি শাক আছে? আচ্ছা, এটা তো আমি দেখে বুঝে গেছি, এটা হচ্ছে কুলে খাড়া আছে, তাই তো?
হুম, ফুটফুটি ঝাড়া।
আচ্ছা, এটা হচ্ছে সজনে শাক, এটা হচ্ছে কমলি শাক, আচ্ছা এটা হচ্ছে নোটে শাক, আচ্ছা এটা হচ্ছে লাউ শাক, এটা যে দেখছো এটা পুঁই শাক, আর এদিকে আছে শুশনি শাক।
সজনে।
তো যাই হোক, আজকে একদম ফাটাফাটি একটা খাবারের আইটেম হবে। এই শাকগুলো এখন তুলে নিয়ে এসছে মা, এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রেশ শাক, তো এগুলো ভাজা হবে। তো যাই হোক, এখন আমরা চান করতে যাব। বন্ধুরা, একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছিল, বাবুর সর্ষের তেল এটা একটু মাথায় নিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে পুকুরে চান করি, পুকুরে চান করতে আমার ভালো লাগে। তো যাই হোক, আজকে কলা পাতাতে খাবো, এটা কলা পাতা কেটে নিই, তো পুকুর ঘাটে চানও করে নেবো, প্লাস কলা পাতাটা ধুয়ে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, এখন আমি এসে গেছি, একটা কলা পাতা কাটবো, কলা পাতাতে আজকে খাবো। কলা পাতাটা কেটে নিয়েছি, দেখে নাও, এটা ধোলাই করব, তারপর আমি খাবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি চান করে চলে এসেছি, এখন আমি খাবো। আমার হচ্ছে কলা পাতাটা দেখে পেচির একটু হিংসে হচ্ছে, পেচি হচ্ছে কাঁসার থালাতে খেয়েছে, এই জন্য বলছে কাকু বাজেটা, এরকম কিছু একটা বলছে ও। এখন বাস খেয়ে দিয়ে পড়া হচ্ছে ওর। খেয়ে দিয়ে কি পড়া হচ্ছে, এটা কি পড়া?
ওয়ার্ড
ওর বুকে একটা বলো দেখি স্পেলিং কি আছে দেখি।
অ্যান্ড এগ, একটি অ্যান্ড মানে একটি ডিম, ডিম,
মানে কি? ডিম মানে কি?
ডিম মানে এগ।
Very good. তো যাই হোক, এখন খাওয়ার রেডি, পেচির সঙ্গে পরে কথা হবে, আগে খাই। পেচি তো এমনিতে বলছে যে কাকু এত সুন্দর করে সাজিয়েছো। তো যাই হোক, আমি এখন খেতে চলে এসেছি। তো এদিকে এটা কি আছে মা? তো এটা আছে মাছের তেলের ভাজা। আর এটা কি মা? ওলের মোলা, ওল চোখা যাকে বলে, একদম পুরো পিওর medinipuri খাবার আছে, কোনো কথা হবে না। আর এটা হচ্ছে সাত শাকের ভাজা, তাই তো নাকি? আচ্ছা, এদিকে আছে রাইস, রাইসের উপরে একটা বড় কাঁচা লঙ্কা। তো আজকে মনে হচ্ছে খাবারটা জমে যাবে, একদম সেই ব্যাপার, একটা ফাটাফাটি ব্যাপার। এদিকে আছে ঢেঁড়সের ভাজা, এদিকে হচ্ছে উচ্ছা মাখা, এদিকে আছে আলু মাখা। বাপ রে বাপ, কোনো কথা হবে না, আজকে তো সেই জমে যাবে। আচ্ছা, এটা কি আছে? এটা আছে চালতার চাটনি, বাহ। আচ্ছা, এদিকে আছে বেগুনের ভাজা, এদিকে আছে স্লাইস টমেটো, এটা আমি কেটেছিলাম স্যালাডের মতো, একটু রাইসের সঙ্গে আমি ডেলি খাই। এদিকে স্লাইস অনিয়ন, আর এদিকে অ্যাট লাস্ট যেটা আছে মাছের ঝোল। তো আমরা বাঙালিরা তো বিনা মাছে কোনোদিন খেতে পারি না। তো যাই হোক, এদিকে মাছের ঝোল আছে। তো বন্ধুরা, যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর আমাকে একটু সাপোর্ট করবে।